Exam Helper Gopi YouTube channel তোমাদের জন্য স্বাগত। নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi YouTube channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো SSC MTS এর জন্য যারা পরীক্ষা দেবে এবার তাদের জন্য খুশির খবর, কারণ এখানে SSC MTS এর ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু তোমাদের ইনক্রিজ করা হয়েছে এবং যেটা তোমাদের লাস্ট ডেট ছিল আজকে, তো সেটা কিন্তু তোমাদের বাড়িয়েও নেওয়া হয়েছে এবং তোমাদের যেটা রয়েছে ফর্ম কারেকশন যেটা হবে 16 থেকে 16/8/2024 থেকে 17/8/2024 পর্যন্ত। তোমরা এখানে দেখতে পাচ্ছ important notice for the havaldar এবং তোমাদের mts non technical স্টাফের জন্য, যেখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ 9816খানা ভ্যাকেন্সি কিন্তু এখন হয়ে গেছে। আগে কিন্তু 8000 ৮,৫০০ ভ্যাকেন্সি ছিল। তোমাদের কিন্তু mts এর জন্য নন টেকনিক্যালের যে পোস্টটি ছিল 10 পাসে 10 পাসে, সেটা কিন্তু বাড়ানো হয়ে গেছে এবং যেখানে তোমাদের লাস্ট ডেট যেটা রয়েছে ফর্ম ফিল আপ করা সেটা রয়েছে 3/8/2024, যেটা তোমাদের বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং এটি তোমাদের window application form fill up যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা করতে পারছো, যেখানে 16/8 থেকে 17/8/2024 পর্যন্ত। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে mts এর ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ভ্যাকেন্সিটা ইনক্রিজ করা হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ টেন্টেটিভ ভ্যাকেন্সি একটু আগে পাবলিশ করা হয়েছে, যেখানে 27/6/2024 ছিল থেকে তোমাদের পাবলিশ করা হয়েছিল 31 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল। সেখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে কিছুক্ষণ আগে পাবলিশ করা হয়েছে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের 6144টা কিন্তু পোস্ট বাড়ানো হয়েছে, যেখানে তোমাদের 4887খানা পোস্ট ছিল mts এর জন্য, সেখানে অল টোটাল এখন ভ্যাকেন্সি দাঁড়িয়েছে 9816টি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে 5000-এর পর্যন্ত ভ্যাকেন্সি ছিল, সেখানে কিন্তু তোমাদের যেটা রয়েছে যে তোমাদের কিন্তু 1200-1300 কিন্তু ভ্যাকেন্সি বেড়ে গেছে এবং সেখানে 6144টা ভ্যাকেন্সি mts এর জন্য হয়ে গেছে। এবং এটা দেখতে পাচ্ছ the tentative vacancy বা MTS mention in para 2.1 notice of the examination may be read as 6144টা instead, মানে এটি কিন্তু পরবর্তীকালে আরও বাড়ানো হতে পারে। তো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের সময় বাড়ানো হয়ে গেছে এবং তোমাদের ভ্যাকেন্সিও বাড়ানো হয়ে গেছে। তো এখনও যারা পর্যন্ত মানে এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও, এখনও তোমাদের কাছে সময় রয়েছে, এখনও অনেক ঘন্টা রয়েছে, এখনও অনেক দিনও রয়েছে। তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপটি করতে পারছো, যে এখানে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা ধরতে পারো যে এখানে 7000ও হতে পারে, আবার 8000ও হতে পারে। এখানে কিন্তু তোমাদের এটা যেটা রয়েছে যে তোমাদের কিন্তু আবার কিন্তু বাড়ানো হবে, এখানে এটা কিন্তু ফিক্স নয়, ঠিক আছে। তো তোমাদের জন্য খুশির খবর, যারা এখনও পর্যন্ত যারা ফর্ম ফিল আপ করোনি তারা করে নিতে পারো। আর mts মানে বুঝতে পারছো দুটো সাবজেক্টের খেলা, মানে ইংলিশ আর জিকে। ইংলিশ আর জিকে যার ভালো আছে তো সে অবশ্যই এই একটা মানে এখানে দেখতে পাচ্ছ যে 9816টা পোস্টের মধ্যে একটি পোস্ট তার হয়ে যাবে যার জিকে এবং ইংলিশ ভালো আছে, যেখানে তোমাকে 20-র উপর যদি তুমি নাম্বার নিয়ে আসতে পারো প্রত্যেকটা বিষয়, দুটো বিষয়ে, তো তোমরা কিন্তু একটা সেফ জোনে থাকবে। আর এখন ভ্যাকেন্সিটা বাড়ানো হয়ে গেছে, 18-19 জনটা ঠিক করলে তুমি কিন্তু যেটা রয়েছে যে আমি যেগুলো কাট অফগুলো দেখেছি লাস্ট 5 বছরে সেই অনুযায়ী কিন্তু তোমরা পাস করে যাবে। তো তোমাদের কিন্তু একটা ভ্যাকেন্সি হতে পারে যেখানে তোমরা শুধুমাত্র ইংলিশ এবং জিকে পড়ে কিন্তু এখানে আবেদন করতে পারো। যেখানে আমার মতো, সত্যি করে বলতে আমারও অঙ্কে ভয় লাগে, যেখানে আমার মতো আমি একদম অঙ্কে একদম কাঁচা ধরতে গেলে, তো আমার মতো যারা রয়েছে যে অ্যাসপিরেন্টরা রয়েছে mts, তারা যারা ইংলিশ এবং যাদের একটু কমজোর আছে ম্যাথ, তারা কিন্তু এর জন্য আবেদন করতে পারো। ইংলিশ এবং তোমাদের জিকের ওপর ভিত্তি করে কিন্তু এই তোমাদের এক্সামটা হবে, যেখানে তোমাদের ম্যাথ এবং রিজনিং যেটা তোমাদের 120 নম্বর হয়ে থাকে, 40টা কোশ্চেন থাকে, সেখানে তোমরা কিন্তু শুধুমাত্র যেটা রয়েছে এসসি এসটি যারা রয়েছে তাদের 8টা এবং 12টা আনরিজার্ভটা যদি ঠিক করো 40টার মধ্যে, তারা কিন্তু এখানে এলিজিবল হয়ে যাবে। এবং প্রথম পেজটা যদি তোমরা প্রথম মানে পরীক্ষাটা যদি তোমরা এলিজিবল না হও, সেকেন্ড পেজটা তুমি মানে 100 150-তে তুমি 150 পাও না কেন, তাতে কিন্তু তোমার এখানে রিক্রুটমেন্টই হবে না, সিলেকশন হবে না। তো তোমাকে কিন্তু অবশ্যই যেটা রয়েছে রিজনিং এবং ম্যাথে যেটা রয়েছে 10 থেকে 15টা কিন্তু কোশ্চেন ঠিক করে আসতে হবে, যেখানে তোমরা কিন্তু শুধুমাত্র যেটা রয়েছে যে যেখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিংও নেই। তো জিকে এবং তোমাদের ইংলিশের উপর ভিত্তি করে কিন্তু এই পোস্টটা যেটা রয়েছে mts এর, সেটা কিন্তু তোমাদের পেয়ে যাবে। হ্যাঁ, তো তোমরা কিন্তু অবশ্যই যারা অঙ্কে ভয় আছে, যারা অঙ্ক একদমই পারো না, একদম ধরতে গেলে বাচ্চা, তো তাদের জন্য কিন্তু এই পোস্টটা ভালো। ssc stenographer এবং ssc mts, যেখানে কোনদের অঙ্ক তোমাদের কিন্তু লাগে না, অঙ্ক ছাড়াই কিন্তু তোমরা এখানে যেটা রয়েছে যে পাস করে যাবে। এবং যারা জিকে এবং ইংলিশে একটু ভালো, তারা কিন্তু ডেফিনেটলি এই 9816টা ভ্যাকেন্সির মধ্যে একটি ভ্যাকেন্সি তোমাদের হয়ে যাবে, যেখানে ভ্যাকেন্সি আবার 6144 থেকে ইনক্রিজ করা হবে। তো এই হচ্ছে আজকের ডিটেলস ভিডিও। যদি কারো কোনো রকম অসুবিধা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এবং অবশ্যই তোমরা যদি mts এর জন্য ভালো বুক এবং ভালো তোমাদের যদি কোনো ইউটিউব চ্যানেল অথবা ইত্যাদি তোমাদের যদি চাই, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু সাজেস্ট করবো। এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। ইংলিশ এবং জিকের জন্য বেস্ট বুক তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবে, অথবা তোমরা কমেন্ট করে জানাতে পারলে কিন্তু তোমরা এই যে আর 3 মাস সময় রয়েছে, মিনিমাম ধরে রাখো 2.5 থেকে 3 মাস, তোমরা যদি ভালো করে পড়ো ইনস্ট্যান্ট দিনে 7 থেকে 8 ঘন্টা, তোমরা কিন্তু ডেফিনেটলি চাকরি পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা যদি অবশ্যই পড়ো তো কিন্তু চাকরি পেয়ে যাবে, এটা কিন্তু একদম খুব কঠিন ভ্যাকেন্সি নয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ বন্ধুরা।